আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে আমরা মামু আর আমি শুটিংয়ে যাইতাছি পুরান ঢাকা সিনেমার শুটিং। তবে কাজটা মামু ধরছে, মামু আবার এই সিনেমার ফাইট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমাদের অনেক দিন ধরে কথা বার্তা চলতেছে, হ্যাঁ, তবে আজকে যাইতেছি। আমাদের জন্য দোয়া করবেন আপনারা। আর কথা হইলে গিয়ে যে মামুরে আপনারা সবাই চিনেন, মামু হইলে গিয়া খাদক জহির, আমার প্রাণের আত্মার একটা মানুষ আমার মামু।
হ্যাঁ,
এই কি করলেন মামা, বোমবাস্টিং করলেন?
এটা পুত বেরিয়েছে।
হ্যাঁ, পুত ভাই রয়েছে। যাই হোক, মামার একটা ডায়লগই আছে, মামার ডায়লগটা হইলে গিয়ে যে খাইলে খিদা লাগে, না খাইলে খিদা লাগে না, ঠিক না মামা?
খাইলে খিদা লাগে, না খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেয় না।
ঘুমাইলে চোখকে দেখে না। হ্যাঁ আমার মামু,
এই যে আমার দোস্ত ডেলি খায় গোস্ত।
এই যে দোস্ত না, এই দোস্ত এই অটো গাড়ি লইয়া বরিশাল, কুয়াকাটা, মানে নেপাল পর্যন্ত যাইতে পারে, কোনো সমস্যা নাই, পুলিশে ধরে না।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে ধরে না। এই কয়দিন আগে আমরা দুইজন চাইনাতে ঘুরে আইছি এই গাড়ি লইয়া।
পাগল তো পাগল, পাগল। চায়নাতে ঘুরে আইছে মামু। চায়নায় কি যাইয়ে কি ওই মার্শাল আর্ট শিখেছেন না এমনে?
না, ওই হালার ভিতরে চিঙ্গুর মাছ খায় না, লাভ সাপ খায়, সেইটি মোরা দেখতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, লাভ সাপ দোস্ত একটু আস্তে আস্তে যাই, লাভ সাপ খায়।
হ্যাঁ,
আমার দোস্ত খুব দ্রুত ভাবে চালায়, এই কারণ কইছে দোস্ত একটু আস্তে আস্তে যাই, কারণ শুটিং এ গেলে আমার দোস্তরে সবসময় আমরা লগে করে লইয়েই যাই। আর আপনারা জানেন যে অল বিশ্বের ভাইরাল, অল বিশ্বে মানে অল বিশ্বের ভাইরাল খাদক জহির, হ্যাঁ টাইটেল তো মানুষ অনেকভাবে পায়। আর কথা হলে বাংলাদেশের ভালো ভালো সেলিব্রিটির লোকের যারা না চিনে, হ্যাঁ যারা না চিনে মানে ধরেন বিশাল বিশাল নাম বলবো না, বিশাল বিশাল হিরো হিরোইন বা সেলিব্রিটি, ভালো ভালো সেলিব্রিটি, এই এইসব মানুষের যারা যারা অনেক গ্রামের ভিতরে পিচ্ছি পোলাপান, মহিলা টহিলারা বা পুরুষ, জুয়ান বুড়া সবাই কিন্তু খাদক জহির চিনে। হ্যাঁ, খাদক জহিরের কোনো তুলনা নাই। আর যে জায়গা যাই মামুরে নিয়া, ওই জায়গা হতবা দেখতাছি যে ভালো একজন সেলিব্রিটি দাঁড়াই আছে, হ্যাঁ সাথে সেলফি না তুললে কিন্তু মামুর সাথে সেলফি তোলে, যে বিশ্বের বিশ্বের অলরাউন্ডার খাদক জহির। হ্যাঁ এক মামা আপনি কিছু কন
আমার কিচ্ছু কওয়া নাই, আমার দোস্তের জন্য কইতে চাই, আমার দোস্ত জানি ভালো ভালো মানুষের সার্ভিস দিতে পারে। এই গাড়ি দিয়ে যে কোনো দেশে, Nepal, Bhutan, Japan, America, Thailand, Switzerland, Burma.
মামা? আরেকটা ডায়লগ আপনার না আছে যে খাইলে কি
খাইলেই খালি খিদা লাগে,
খাইলি খালি খিদা লাগে আমার মামুর।
আর না খাইলে খিদা লাগে না।
হ্যাঁ, তবে না খাইলে এই যে সকালবেলা থেকে হয়তোবা মামু খায় নাই, এই কারণে খিদা লাগে নাই।
ডাইনে ডাইনে
আর দেখা যাইতাছে যে খাইলে খিদা লাগে। তো আমরা বিশাল একটা হোটেলের ভিতরে বসবো, অলরেডি খাবো দুই মামু বাইক না। হুম, আর বেশি বেশি এই যে এই যে মামু, হ্যাঁ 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 খালি খাবে, খায় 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 মামু সব সময় খায়। আমরা বিশাল একটা আলমবাইয়ের হোটেলে বসবো। এই যে আলমবাইয়ের হোটেলটা দেখতাছেন, আলমবাইয়ের আলমবাইয়ের খুব ভক্ত একটা মানুষ, আহ খাদক জহির।
ভাই দুই টাকা চা দেন, পাঁচ টাকা দেন,
এই যে খাদক জহির। আর কথা লেগেছে এখানে এখানে সবাই আছে। হ্যাঁ, এই যে আলমবাইয়ের হোটেলে আইছি আমরা খাদক জহির নিয়ে খামু।
বন্ধুরা কেমন আছেন?
খাদক জহির বেডিং পত্র জোগাড় করছে।
দে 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 ভাড়া দে।
তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন, এই দোস্তরা একটু চা দেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব সুন্দর করে কাজ করতে পারি আর ভালোভাবে চলাফেরা করতে পারি।
ছিল তো ওই একটা কাজ ক্যান্সেল হয়েছে,
কারণ খাদক জহির অত্যন্ত ভালো লোক আমার মামু। তবে সব সময় আমাদের জন্য দোয়া করবেন, মামুন মাল্টিমিডিয়ার পাশে থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন। সবাই আমরা আছি মিডিয়া পারসন। এই যে।
কিছু।